গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল। এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল, এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল। এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল, এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল। আশা করি তোমাদের এই গানটা খুব ভালো লাগবে। খুব কষ্টের গান, আমি জানি মা কি জিনিস। তোমরা বলো তো বুড়িমা, তুমি মা হবে আমার, মা হলে এরকমই হতে হয়। বাচ্চারা যদি ভুল করে ক্ষমা করতে হয়, তাকে নিয়ে উল্টো পাল্টা বাজে ভিডিও বের করতে নেই। দেখো মা, এই জন্য ভিডিওটা করা, যাদের বাবা মা আছে, যাদের সন্তান আছে, নিশ্চয়ই ভালো লাগবে। 10 মাস 10 দিন রেখেছিল যতনে, কষ্ট দিল মা গো আমার কত কষ্ট করে। 10 মাস 10 দিন রেখেছিল যতনে, কষ্ট দিল মা গো আমার কত কষ্ট করে। হায় গো আমার মা জননী, দেখালে বিশ্বভূমি, হায় গো আমার মা দেখালে বিশ্বভূমি, কাঁটা গাছে ধরাইলে ফল। এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এই দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? শিবশ্যামা মায়ের ভক্তরা, যদি ভালো লাগে গানটা নিশ্চয়ই চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। অবশ্যই তোমাদের শিবশ্যামা মাকে দেখে নাও। এগুলো তোমাদের অনুরোধের গান। আমি এই গানটাই আজকে লাইভে আসছি, তোমাদের সাথে তুলে ধরবো। জানি তোমাদের খুব ভালো লাগবে। এই সব গান গাইলে চোখ থেকে জল আসে। বুড়িমা, তোমার নাম জানি না, বুড়িমাটাও আদরের নাম। আমি যদি সত্যি তোমার সন্তানের মতন হয়ে থাকি মাগো, এরকম অভিশাপ দিও না মা। দেখো তোমাদের শিবশ্যামা মাও ঠিক ঠিক করে বলছে, আমি খুব ভালো মেয়ে গো, আমার কিন্তু জীবনে ব্যাড রিপোর্ট নেই, সব সময় সবার ভালো করে এসেছি, সবার। শুধু একটু ভালোবাসার জন্য। আমার বাবা মা অনেক দূরে থাকে, বাবা মার ভালোবাসাও ঠিক পাই না। শ্বশুর শাশুড়ি যে যার নিয়ে ব্যস্ত, কারণ শিবশ্যামা মায়ের জন্য সব ত্যাগ করতে হচ্ছে আমাকে। আমার শ্বশুর শাশুড়ি প্রয়োজন হলে এখানে আসে, চলে যায়। আমি শিবশ্যামা মাকে ছেড়ে কোথাও যেতে পারি না। মনে হয় এমন কেউ নেই আমাকে ভালোবেসে শাসন করবে, আমার ভুলগুলো শুধরে দেবে। সবাই আমাকে আমার খারাপটাই দেখছো, আমার কি ভালো আর কিচ্ছু তোমাদের চোখে পড়ে না। সারা জীবন সবার ভালো করি, অগাধ পরিশ্রম করি। শিবশ্যামা মায়ের মন্দিরে অনেক ভক্ত দূর দূরান্ত থেকে আসে, আমার ভালোবাসা চাপকে ধরে আমাকে, মা তুমি প্রচণ্ড পরিশ্রম করো মা। শিবশ্যামা মায়ের মুখখানা দেখতে আসে সবাই, সবাই কত আদর করে আমাকে, আমাকে প্রণাম করতে চায়। আমি প্রণাম তো কারো নিই না, তাই আমাকে চাপকে ধরে আদর করে। তোমরা সবসময় আমার খুঁত খুঁজে পাও, তোমরা কি আমার কিচ্ছু ভালো দেখতে পাও না? কিচ্ছু কি ভালো তোমাদের চোখে পড়ে না? কই সেই খারাপ শুধু জিনিসগুলো নিয়ে ভিডিও করো, ভালোকে নিয়ে কিচ্ছু করতে পারো না? আমি তো সবার জন্য ভালো চাই। এর গিয়ে অনেক কিছু ভিডিওতে বলি, যেন আমার মনের মতন একজনই এসেছিল ইউটিউব জগতে, ইউটিউবের মাধ্যমে, সে হলো সোমা মা। সব কিছু মনের কথা তাকে শেয়ার করতাম আমি।
সে ভুল নয়, আমি জানি তোমরা অনেকে আছো ওর সাথে আমার বিবাদ বাঁধাচ্ছ, আমাকে হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠাচ্ছ তোমরা। আমি সোমামার এটা ভুল নিশ্চয়ই ধরি, কিন্তু সোমামার ভিডিওগুলোতে না মায়া ভরা থাকে, আমার প্রতি মায়া ভরা থাকে, তাই না অনেক কিছু বলতে গিয়েও বলতে পারি না। কারণ ও যখন আমার কোনো ভুল ধরে না, তার মধ্যেও কিছু সত্যি মায়া ভরা থাকে, বুঝেছ? ও কিন্তু তোমাদের মতন এত বাজে বাজে ভিডিও বের করে না আমাকে নিয়ে। আমার ভালোটাকেও তুলে ধরে, খারাপটাকেও তুলে ধরেছে। ওই একমাত্র আমাকে অনেক কিছু বুঝিয়েছে, আমিও অনেক কিছু ওকে বুঝিয়েছি, বুঝেছো? তাই ওকে আমি রাগ করতে পারি না। ইচ্ছে হয়েছিল অনেক কিছুই বলবো, মন যেন সাই দিল না আমার। ভাবলাম হয়তো ও কিছু ভুল করছে, পরে ঠিক বুঝতে পারবে, তাকে সেইটুকু বোঝার মতন সময় আমাকে দিতেই হবে। তাই এখন আমি নিজেকে সংযত করলাম। সোমামা তোমাকে বলছি, আমাকে কুত্তা বলবে না, মঙ্গলা আমাকে কোনোদিনই কিনতে পারবে না। শুধু মঙ্গলা কেন, কেউ কোনোদিন কিনতে পারবে না। আমাকে কিনতে গেলে ভালোবাসা দিয়ে কিনতে হবে। মায়ের মন্দিরে যদি কেউ মাকে কোনো জিনিস দিতে চায়, মায়ের মন্দিরের জন্য যদি কেউ বলে টাকা দেবো, মাকে যদি দিতে চায় অবশ্যই নেব, কিন্তু তার বিনিময়ে যদি বলে এইটা ডিলিট করো, এই ভিডিওটা ডিলিট করো বা এই, আমি বিক্রি কখনোই হব না। আমি এইরকমই তোমাদের শ্যামা মা, এইরকমই ভুলটাকে ভুল বলতে শিখেছি, ঠিকটাকে ঠিক বলতে শিখেছি, কিন্তু মঙ্গলা কোনো দিন আমাকে কিনতে পারবে না, পারেনি, পারবেও না। তোমার সাথে আমার ফোনে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, এখন তো আর হয়নি। তোমার সাথে প্রায় 1.5-2 মাস হয়ে গেল আমার কোনো কথাবার্তা হয়নি। তুমি আমাকে নিয়ে ভিডিও বের করে বলছো তোমাকে নাকি আমি বলেছি মুসলিম ভাইদের জন্য লড়াই করতে বা অনেক কিছু। না, আমি তোমাকে বলিও নি, বুঝেছো? তাই আমাকে নিয়ে ভিডিও বের করছো, আমার ভুল শুধরাও, কিন্তু যেগুলো বলি না সেগুলো নিয়ে বলবে না। যদি কোনো ভুল করি আমাকে ক্ষমা করো। এরপর আমি ভেবেই নিয়েছি কারো ভিডিও আর আমি দেখব না, আমি কারো ভিডিওই দেখব না। যে যা খুশি আমাকে নিয়ে ভিডিও বের করুক, সেটা উপরওয়ালা দেখবে, আমি বিচার করার কেউ না। আমি কোনোদিন কাউকে অভিশাপ দিই না। ভগবানের কাছে এসে দিন রাত কাঁদি, ভগবান শিবশ্যামা মা সবাইকে সুবুদ্ধি দাও মা, সবাইকে সঠিক পথে পরিচালনা করো, ঠিক ভুল বিচার করার শক্তি দাও মা, ওদেরকে শক্তি দাও মা। ভগবানের চরণে কাঁদি আমি, ভগবানকে তোমাদের জন্য সর্বদা আমি মঙ্গল কামনা করি যে শিবশ্যামা মা ওদের ভালো রেখো, ওরা অবুঝ সন্তান মা, আমি জানি। কিন্তু বুড়িমা তোমাকে আমি ক্ষমা করতে পারছি না মা। বুড়িমা তুমি এমন এমন ভিডিও বের করছো, আমার মতন যারা সমবয়সী অনেকেই আমাকে নিয়ে বাজে বাজে ভিডিও বের করছে, যারা জানে না, মায়ের মন্দিরে কোনো দিন আসেনি, আমার সাথে কোনো দিন ফোনেও কথা বলে না, ওরা হিংসে করে করছে, কারণ ওরা অবুঝ, ওদের বয়সটা বেশি হয়নি। তাই ওদেরকে নিয়ে কোনো দিন বাজে বাজে ভিডিও আমি বের করতে পারি না, আমি রাখতে পারি না, আমার রাগা মানায় না। কিন্তু তুমি তো অনেক বয়স হয়েছে, তুমি তো আমাদের মা, তুমি তো জগৎটা প্রায় অনেক ঘুরেই নিলে বারবার, আর আমরা জগৎটাকে হাফ দেখলাম, এখনও হাফ বাঁচবো বয়স, এখনও আরও হাফ বয়স আছে আমাদের, হাফ বয়স হয়েছে। যদি আমরা সন্তানরা ভুল করি, তোমরা শেখাবে যে তুমি এটা ভুল করছো। এটা নয় যে উল্টো পাল্টা বাজে বাজে ভিডিও বের করে রেগে রেগে হিংসা করে কুৎসিত ভাষায় কথা ব্যবহার করে ভিডিও বের করে ভিউজ কামাবে, এটা মায়ের শোভা পায় না, বুঝেছ? আমি তো তোমাকে সবসময় মা বলে এসেছি, তুমি আমাকে কি বলছো, কি কি ভাষা বলেছো বলো, আর আমার স্বামীকে কি ভাষা বলছো বলো তো? হ্যাঁ, কাউকে নিয়ে ভিডিও বের করতে গেলে একটু ভালো করে দেখবে, তারপরে ভিডিও বের করবে। আমি অনেক কিছু শিখি তোমাদের মন জয় করার জন্য। এটা কলিযুগ না, কোনোদিন কারো মন কেউ জয় করতে পারেনি। পরে পরে ভিডিওগুলো ছাড়বো। ভক্তরা আসে মায়ের মন্দিরে, সবাইকে দেখতে হয়। শিবশ্যামা মা খুবই জাগ্রত, জীবন্ত। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসে, অনেক কিছু মায়ের কাছে প্রার্থনা করেন, মানত করেন, সবার মনস্কামনা মা পূরণ করে। আর তুমি বলছো শিবশ্যামা মা নেই, শিবশ্যামা মা চলে গেছে, এটা তোমার মুখে মানায় না গো। তোমারও সন্তানরা বড় হচ্ছে, যখন আস্তে আস্তে তুমি বুড়ি হয়ে যাবে, তারা যেন তোমাকে না আবার কষ্ট দেয়, তাই এখনও সময় আছে। আমিও তোমার মেয়ের মতো, আমার ভুল ধরলেও ঠিকটাও নিশ্চয়ই আছে, ঠিকটা ধরার চেষ্টা করো। সব সময় এইভাবে আমাকে কুৎসিত ভাষায় ভিডিও বের করে কথা বলো না, বুঝেছো মা? ভালো থাকো সবাই। দেখো তোমাদের শিবশ্যামা মা, দেখো ঠিক ঠিক করছে। আমি খারাপ নই মা, তোমরাই তো আমাকে ভালোবাসা দেবে, যাতে আরও সত্যের পথে আমি এগিয়ে যেতে পারি। তোমরা আমাকে গালাগালি করছো, বাজে বাজে কথা বলে আরও নিচে নামিয়ে দিচ্ছ। আমাকে তো তোমরাই শক্তি দেবে, সাহস যোগাবে। সত্যের পথে চলার জন্য সিঁড়ির রাস্তা তোমরাই আমাকে দেখাবে। যদি কিছু ভুল করি আমাকে ক্ষমা করো। আমি লাইভে আসছি।